বলো না। তখন বলছে প্লেন খারাপ হয়ে গেছে, প্লেনটাকে আবার মেরামত করা হলো, ঠিক করা হলো, আবার প্লেন উঠে গেল, আমির এয়ারপোর্টে থেকে গেল, আবার প্লেন দ্বিতীয়বার ঘুরে আসলো এয়ারপোর্টে। বাবাজি মুসলমান, আবার জাহাজের ক্যাপ্টেন বলতেছে, আপনার কিনা প্লেনের ক্যাপ্টেন বলতেছে, বলে তোমরা শুনে নাও শুনে নাও, কি ব্যাপার দ্বিতীয়বার প্লেন খারাপ হলে কেন? আবার মেরামত করা হলো, ঠিক করা হলো। বাবাজি মুসলমান সোনা মানিকেরাও, সমস্ত গেট ম্যানেরা বলতেছে, বলে ভাই এই যে আমির নামে একটা ছেলে মদিনা যাওয়ার জন্য পাসপোর্ট বানিয়েছিল, তার নামে একটু ভুলের কারণে তাকে আমরা প্লেনে উঠতে দিই না। এখন বোঝা যাচ্ছে আমির নাইলে পরে এই প্লেন মক্কায় মদিনায় পৌঁছাবে না। যখন বাবা আমিরকে সম্মানের সহিত বাবা প্লেনে উঠিয়ে দেওয়া হলো, উঠিয়ে দেওয়ার পরে বেরাদের ইসলাম মুআদ্দাস মানিকরাম যখন আপনার উঠিয়ে দিল, এই প্লেন আপনার আমিরকে সহি সালামতে আমার নবীজি রওজায় পৌঁছে দিল। জোরে বলেন। মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, নামাজ পড়ে কি তাও বাবা জানি না। ফেসবুকের মধ্যে দেখিলাম বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম। তাইলে এখানে বোঝা গেল বাবাজি যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে, যার ভিতরে বিশ্বাস ঠিক আছে, বাবাজি তারাই হবে জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আল্লাহকে ভয় করে চলো, তোমরা যদি নবীকে মোহাব্বত করে চলো, তোমরা যদি ওলিদেরকে মোহাব্বত করে চলো, নিশ্চয় জান্নাতি জান্নাতে। আমার কথা বুঝতে পারছেন? সামান্য এই আমির নামে ছেলেটা বিশ্বাস করেছিল যে আমাকে আল্লাহ মদিনাতে নিয়ে যাবে। প্লেন আপনার উড়ে গেছে, একবার নয় দুবার আপনার ব্যাকিন এসেছে এয়ারপোর্টে। আমিরকে যতক্ষণ পর্যন্ত প্লেনে না চড়িয়েছে, এই প্লেন মাদিনা তো পৌঁছে না। আপনার মোহাম্মদ আমিরকে সঙ্গ করে নিয়ে গেছে নবী রওজাতে। জোরে বলে। তাহলে বলুন, আমাদের দিলে নবী মুস্তাফার মোহাব্বত আছে না নাই?